সিলেট-২ আসনে জাতীয় পার্টি প্রার্থীর পক্ষে নির্বাচনী গণসংযোগ ও পথসভা। বিস্তারিত দেখুন মায়ার টিভির প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সিলেট-২ বিশ্বনাথ ওসমানীনগর আসনে জাতীয় পার্টির মনোনীত প্রার্থী ও জাতীয় পার্টির নির্বাহী কমিটির সদস্য মাহবুবুর রহমান চৌধুরীর সমর্থনে নির্বাচনী গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। ৫ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর ২টায় ওসমানীনগর উপজেলার তাজপুর বাজার সংলগ্ন মাহবুবুর রহমান চৌধুরীর নির্বাচনী কার্যালয়ের সামনে থেকে লাঙ্গল মার্কার সমর্থনে এ কর্মসূচি শুরু হয়। এতে জাতীয় পার্টির জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। গণসংযোগটি তাজপুর বাজার থেকে শুরু হয়ে সিলেট ঢাকা মহাসড়ক ধরে গোয়ালা বাজার, শেরপুর, উমরপুর, দয়ামির, কুরুয়া ও খন্দকার বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা প্রদক্ষিণ করে। পরে দয়ামির বাজারে এক মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হয়। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে মাহবুবুর রহমান চৌধুরী বলেন, পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের দল। তিনি বলেন, এ দল সবসময় সাধারণ মানুষের কথা বলে এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় রাজপথে আন্দোলন সংগ্রাম করে এসেছে। জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালীন দেশের গ্রামাঞ্চল, কৃষি, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি আরও বলেন, আজ দেশের মানুষ নানাভাবে বঞ্চিত। কৃষক তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না, শ্রমিকরা ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। এই পরিস্থিতিতে জাতীয় পার্টি পারে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে। তিনি সিলেট-২ আসনের জনগণের উদ্দেশ্যে বলেন, উন্নয়ন, সুশাসন ও মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে হলে আসন্ন নির্বাচনে লাঙ্গল মার্কায় ভোট দিয়ে জাতীয় পার্টিকে শক্তিশালী করতে হবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওসমানীনগর উপজেলা জাতীয় পার্টির সভাপতি আশরাফ মিয়া, জেলা জাতীয় পার্টির সদস্য মকবুল হোসেন, জেলা জাতীয় যুব সংহতির সদস্য আব্দুস শহীদ, বুরুঙ্গা ইউনিয়নের সভাপতি আতিকুর রহমান, উমরপুর ইউনিয়নের সভাপতি মজিবুর রহমান, উসমানপুর ইউনিয়নের সভাপতি আফতাব আলী, দয়ামির ইউনিয়নের সভাপতি তেরাব আলী, ওসমানীনগর উপজেলা জাতীয় স্বেচ্ছাসেবক পার্টির সভাপতি জিলু মিয়া, সাধারণ সম্পাদক শরীফ আহমদ, উপজেলা জাতীয় যুব সংহতির নেতা বেলাল আহমেদ এবং উপজেলা জাতীয় যুব সংহতির সাবেক যুগ্ম আহ্বায়ক জুনুর মিয়া সহ আরও অনেকে। নেতৃবৃন্দ এ সময় ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে লাঙ্গল মার্কায় ভোট প্রদানের আহ্বান জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আজকে আমরা যে নির্বাচনী পরিচালনায় আমরা গণমিছিল বার হইছি, আমরা শেরপুরের উদ্দেশ্যে বার হইছি। আমরা যে প্রার্থী বর্তমানে যারে আমরা পাইছি, খুব বিজ্ঞ মানুষ, মুহিবুর রহমান সাহেব, মুরব্বীও খুব ভদ্র মানুষ। তান পক্ষে আমরা জাতীয় পার্টির যারা যারা আছি, অঙ্গ সংগঠন, আমরা সব মিলিয়া একই সাথে আমরা স্লোগান তুলছি, জাতীয় পার্টির স্লোগান তুলছি, লাঙ্গলের স্লোগান তুলছি, এরশাদর স্লোগান আমরা তুলছি। আমরা এই যে মাইনষর সাড়া পাইছি, শেরপুর আমরা গেছিলাম, রাজপুর থেকে আমরা শেরপুর গেছি, এখন আমরা নাজিরবাজারের উদ্দেশ্যে রওনা আছি। রাস্তা যত মাইনষর জনগণের যে সাড়া আমরা পাইছি, ইনশাল্লাহ আমরা অনেক বেশি ভোট পাইয়া আমরা বিজয়ী হইমু, আমরা মুহিবুর রহমান সাহেব বিজয়ী হইবা। এই বলে আমরা
সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে Mayar Tv আমাদের এই আজকের সিলেট-২ আসনের মাননীয় সংসদ সদস্য মাহবুবুর রহমান চৌধুরীর সমর্থনে আমরা এই উসমানীনগরের দয়ামির থেকে শেরপুর এবং শেরপুর থেকে উমরপুর হয়ে আমরা পশ্চিম বল্লভপুর কয়েকটি ইউনিয়ন মেরে আজকে আমাদের এই মুহূর্তে আমাদের এই গণমিছিল শেষ হয়েছে। আমরা আশা করব আগামী 12 তারিখ জাতীয় পার্টির লাঙ্গল মার্কায় এই উসমানীনগরের সর্বস্তরের মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি আমি।
আজকে আমি সিলেট-২ আসনের উসমানীনগর এবং বিশ্বনাথের জাতীয় পার্টির লাঙ্গল মার্কার প্রার্থী হিসাবে আমরা যে মিছিল নিয়ে বাইর হইছি, আমি সারা উসমানীনগর আজকে সব দিকে ঘুরিয়ে আমি জানান দিতেছি এবং সবাই যেভাবে আমাকে সাড়া দিতেছে, আমি মনে করছি যে আমরা এককভাবে আমি এর জন্য আমার ভাই বোনেদেরকে, যারা ভোটার আছে, সবাই হিন্দু মুসলমান সবাইকে আমার সালাম ও আদাব জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।